ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কাজ কাম কি নাই নাকি? বুঝি না কিছু।
না না, কাজ কাম নাই।
আর কাজ কাম নাই এই জন্য খালি লুডো খেলার চিন্তা ভাবনা নাকি?
হ্যাঁ,
ওই খেলাধুলা করি, দুই এক কাপ চা পানি খাই।
তাই দেশের পরিস্থিতি কি? দেশে কি খবর টবর?
পরিস্থিতি কি আর
আমরা তো দোয়া করি Jamaat হোক।
Jamaat হোক।
হ্যাঁ,
এই দোয়া কি লিগা ভাই?
Jamaat হলে দেশটা ভালো হইব।
আগামীতে তো আপনার ইয়ে আইতেছে, কি জানি কয় নির্বাচন আইতেছে।
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আগামী ফেব্রুয়ারি মাসে। এই নির্বাচনে আপনি কোন দলের ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
আমরা জামাতে ইসলামে ভোট দেবো।
নির্বাচনে কোন দলের ভোট দিবেন?
ভোট দেবো যারা দেশ ভালো চালাইবে, জনগণের দিকে চাইবে, হ্যাঁ করে ভোট দেবো।
না, আপনি তো মনে করেন ভোট তো একটা দিবেন বাংলাদেশের নাগরিক হিসাবে, আপনি মনে করেন কাদেরকে ভোট দিলে দেশটা নিরাপদে থাকবে?
এইবার জামাতের ভোট দেবো।
জামাতে ভোট দিবেন কি লিগা ভাই, কারণটা কি?
দেবো দেশের উন্নয়ন যাতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি কাজ কাম কি রেগুলার আছে আপনাকে?
জি ইনশাআল্লাহ আছে ভাই।
আপনি কি কাজ করেন?
আমি রঙের কাজ করি ভাই।
রঙের কাজ কোন জায়গায়?
এই যে সামনে।
আপনি দেশ বাড়ি কোন জায়গায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। শরীয়তপুর তো আমার বাড়ি। আপনি ভোটার কোন দেশের?
আমার দেশে।
দেশের কোন জায়গায় জানি?
শরীয়তপুর।
শরীয়তপুরের ভোটার।
পালনতলা।
আগামী তোমার সম্ভবত এই যে আপনার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে।
জি জি।
এই নির্বাচনে আপনি কোন দল আইলে মনে করেন যে দেশের জন্য ভালো হবে?
আমি তো মনে করি Jamaat আসলে ভালো হয়।
Jamaat আসলে ভালো হবে। এটা কি কারণটা কি?
কারণটা হলো Jamaat পরিবেশটা ভালো করবে। যেরকম আপনার এখন হেরা লুডো খেলতে আছে, এই লুডো খেলাটা আর হবে না।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝছেন? Jamaat আসলে যে এখন আপনার আজান দিল, নামাজ পড়তে পারাবে। কথাটা।
ভোট এবার সম্ভবত দাঁড়িপাল্লায় দেওয়া উচিত।
তাই মাশাআল্লাহ।
মাঝে মাঝে এখন যে সমস্ত আকাম কুকাম দেখা যাইতাছে দেশে, সেই হিসাবে দাঁড়িপাল্লাকেই ভোট দেওয়া উচিত।
ইনশাআল্লাহ।
তমিন আ টেন সিও মানে
ইনশাআল্লাহ।
সব এলাকায় ঐক্যভাবে থাকতে হবে। দেখা গেছে একজন দা দেবে আরেকজন দৌড় মারবে, এভাবে হইলে হইবে না, হলে কিন্তু Jamaat আইতে পারবে না।
তুমি কি চাও? মানে তুমি চাও যে তোমার কেউ দাওয়া দিলে আমি তোমার পাশে দাঁড়াবো, এই তো?
অবশ্যই অবশ্যই।
না মোটামুটি কি হইতেছে আপনার?
হ্যাঁ, হইতেছে।
আইন কাম কিরকম?
যদি আপনার আগামীতে ক্ষমতা থাকেন তাহলে আরো বেশি হবে।
আরো বেশি হইব।
আরো বেশি হবে।
আমাকে ক্ষমতার লোক আপনার ব্যবসা সম্পর্ক কি?
যদি Jamaat যদি থাকে দেশে নিরাপত্তা থাকবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ তারা চাঁদাবাজ না, গুন্ডা না।
হ্যাঁ,
এই জন্য আপনাদের ক্ষমতা আসেন তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য আরো ভালো হবে।
আপনার বেচা কিনা কিরকম হয়?
সব এলাকায় ঐক্যভাবে থাকতে হবে। দেখা গেছে একজন দা দেবে আরেকজন দৌড় মারবে, এভাবে হইলে হইবে না, হলে কিন্তু Jamaat আইতে পারবে না।
তুমি কি চাও? মানে তুমি চাও যে তোমার কেউ দাওয়া দিলে আমি তোমার পাশে দাঁড়াবো, এই তো?
অবশ্যই অবশ্যই।
তাহলে তুমি Jamaat ইসলামের পক্ষে থাকতে রাজি আছো?
না, আমি কোনো পক্ষে না। যদি যে দল ভালো থাকবে এর পক্ষে আছে, আমি যে খারাপ দলের পক্ষে নাই।
না না, আমি তো করছি কি যে মানে কোনো সন্ত্রাসী চাঁদাবাজ যদি তোমার অ্যাটাক করতে আসে, চাঁদা না দেওয়ার কারণে সন্ত্রাস সৃষ্টি করতে আসে, কোনো রকমের তোমার সাথে অকারেন্স করতে আসে, তখন তোমার মনের একটা।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চাই তো দাঁড়িপাল্লায়, কিন্তু এই আওয়ামী লীগ বিএনপি না যদি এরা যদি দুই নম্বরই না করে তাহলে তো ক্ষমতা এরা থাকতে পারবে না।
মানে আপনি চান কি
অরিজিনাল লোক এদেশে থাকতে পারবো না।
মানে আপনি দাঁড়িপাল্লা ভোট দিতে চান?
ভোট দিতে চাই দাঁড়িপাল্লায়।
কি কারণে দাঁড়িপাল্লা?
দুই নম্বর ভোট, দুই নম্বরই করতে হবে।
না, আপনি দাঁড়িপাল্লা কি কারণে ভোট দিতে চান?
ও তাই এরা দেশ পরিচালনা করবে সত্যর পথে, কোনো দুর্নীতি করবে না, অন্যায় করবে না, তার জন্য তাদেরকে ভোট দিচ্ছে।
দাঁড়িপাল্লায়।
জি।
আগামী নির্বাচনে মানে কারে ভোট দিতে চান? দাঁড়িপাল্লা। কি কারণে দাঁড়িপাল্লা ভোট দিতে চান?
দাঁড়িপাল্লা হচ্ছে আমাদের একটা ইসলামপন্থী, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা চাই দেশটারে ইসলামিকভাবে শাসন করুক এবং পরিচালনা করুক এবং সবাই
যাতে শান্তিতে বসবাস করতে পারে, দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস থাকবে না তার জন্য তাদেরকে আনতে চাই।
থাকবে না এই দেশে,
আগামী নির্বাচনে আপনি